প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এর সাজেশন নিয়ে। এই সাজেশনটি ক্লাস এইটের ভূগোল বিষয়ের, যা দু হাজার চব্বিশ সালের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু ভালো করে পড়ে নেবে এবং বারবার পড়বে। তাহলে এখান থেকে আশা করি তোমরা প্রত্যেককে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর এই প্রশ্নগুলো নিয়ে। দেখো, প্রথমে যে প্রশ্নগুলো রাখা হয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক। তো এখানে মান একের জন্য এই যে প্রশ্নগুলো রাখা হয়েছে তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা ভালো করে পড়ে রাখবে। আর তোমরা যদি উত্তরগুলো পারো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো, আমি উত্তরগুলো তোমাদের সামনে বলছি না, শুধু প্রশ্নগুলো রাখছি, তোমরা খাতার মধ্যে লিখে নাও। দেখো, এক নম্বর কি দেওয়া আছে, দারুচিনির দ্বীপ কাকে বলা হয়। দু নম্বরে দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ কত। তিন নম্বর সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত। চার নম্বর হচ্ছে ভূমিকম্পের তীব্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়। চার পাঁচ নম্বরে হচ্ছে গিয়ে মহিসঞ্চারণ তত্ত্বের প্রবক্তাকে। ছয় নম্বরে হচ্ছে কাকে বজ্রপাতের দেশ বলা হয়। তারপরে দেখো ঢাকা শহরটি কোন নদীর তীরে অবস্থিত। আট দাগে দেখো কি দেওয়া আছে, মায়ানমারের প্রধান নদীর নাম কি। নয় নয় দাগে কি আছে, পৃথিবীর গড় তাপমাত্রা কত। দশ নম্বর দেওয়া আছে পৃথিবীর গভীরতম গর্তের নাম কি। নেক্সট এগারো নম্বর প্রশ্ন কি দেওয়া আছে, মায়ানমারের রাজধানীর নাম কি। তারপর বারো দাগে দেওয়া আছে শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি অবস্থিত। এর পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত তোমরা ভিডিওগুলো পেতে থাকবে। তো দেখো, এরপরে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো প্রতিটি প্রশ্নের মান দেওয়া আছে কত, দুই। তো মান দুইয়ের জন্য যেখানে এই যে প্রশ্নগুলো রাখা হয়েছে অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নেবে। আশা করি এখান থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা রাখা হয়েছে দেখে নাও কি দেওয়া আছে, সার্ক এর গঠনের দুটি উদ্দেশ্য লেখো। দু নম্বরে কি দেওয়া হয়েছে, পাললিক শিলায় জীবাশ্ম লক্ষ্য করা যায় কেন। তিন নম্বরে দেওয়া হয়েছে কি অভিসারী পাত সীমাকে সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলা হয় কেন। নেক্সট ক্যারেজ প্রথা কি। পাঁচ দাগে দেখো টিকা লিখতে বলা হয়। দেখো তোমাদের পরীক্ষায় টিকা কিন্তু দুটা বা তিনটা লিখতে দেবে। তো কি দেওয়া আছে, প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয়, তারপর মার্বেল, তারপর অ্যাস্থেনোস্ফিয়ার, তারপর দারুচিনির দ্বীপ, তারপর আছে কি মহিসঞ্চারণ, তারপর হচ্ছে কেন্দ্রমণ্ডল, এগুলো তোমরা যদি স্টিকার পরে রাখতে পারো অবশ্যই তোমরা পরীক্ষায় দুটা বা তিনটা কমন পেয়ে যাবে। নেক্সট দেখো ছ দাগে কী দেওয়া আছে, ভূমিকম্পের একটি সুফল একটি কুফল লেখো। তারপরে পাঁচ দাগে দেখো লাভা ও ম্যাগমার মধ্যে দুটি পার্থক্য লেখো, সরি সাত দাগে লাভা ও ম্যাগমার মধ্যে দুটি পার্থক্য লেখো। তারপরে কী দেওয়া আছে আট দাগে কী দেওয়া আছে, বাংলাদেশ কৃষিভিত্তিক শিল্প গড়ে উঠেছে কেন। নয় দাগে দেখো পঞ্চহ্রদ কি। দশ দাগে দেওয়া আছে কি পৃথিবীর রুটির ঝুড়ি বলতে কি বোঝো। তারপর হচ্ছে এগারো দাগে হচ্ছে শ্রীলঙ্কার খনিজ সম্পদের বিবরণ দাও। তো এই ছিল মান দুইয়ের প্রশ্ন। তারপর নেক্সট যে আলোচনা করবো মান তিনের প্রশ্ন। তোমাদের সামনে কমপ্লিট সাজেশন নিয়ে চলে এসেছি। তোমাদের কি হলো মান দুই, তিন এবং মান পাঁচের এগুলো যদি করে রাখতে পারো আশা করি তোমরা প্রত্যেককে কমন পেয়ে যাবে। দেখো মান তিনের যে প্রথম প্রশ্নটা আছে কি, শ্রীলঙ্কার কৃষি সম্পদ ও খনিজ সম্পদের বিবরণ দাও। দু দাগে কী দেওয়া আছে, আগ্নেয় শিলার উদাহরণসহ শ্রেণীবিন্যাস করো। তিন দাগে দেওয়া হয়েছে পরিবেশ অবনমনের তিনটি কারণ লেখো। তারপর দেওয়া হয়েছে শিলাচক্র কি। তারপরে দেওয়া হয়েছে কি ভূমিরূপ এর উপর শিলার প্রভাব তিনটি উদাহরণ দাও। তারপর পাঁচ দাগে দেওয়া হয়েছে হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণ ব্যাখ্যা করো। তারপরে দেওয়া হয়েছে কি শিলা থেকে মাটি কীভাবে সৃষ্টি হয়। নেক্সট দেখো কি দেওয়া আছে নেপাল পর্যটন শিল্প উন্নত কেন। তারপরে দেখো অভিসারী ও প্রতিসারী পাত সীমার তিনটি পার্থক্য লেখো। নেক্সট যে প্রশ্ন দেওয়া আছে দেখো নদায় কি দেওয়া আছে শিলাচক্রের সংক্ষিপ্ত বিবরণ দাও। দশ দাগে দেওয়া হয়েছে কেবলমাত্র পাললিক শিলাস্তরে জীবাশ্ম কি জীবাশ্মের অস্তিত্বের কারণ ব্যাখ্যা করে, বান মানটা একটু মিস্টেক আছে তোমরা ঠিক করে নেবে, কারণ ব্যাখ্যা করো। নেক্সট তারপরে দেখো মান তিনের যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো মান তিনের এখানে প্রশ্ন তো আলোচনা করো, এগুলো মান তিন না, এটা হচ্ছে মান পাঁচের প্রশ্ন, তোমরা ঠিক করে নেবে। এটা হচ্ছে মান পাঁচের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কত পাঁচ। এক দাগে কী দেওয়া আছে চিত্র সহ শিলাচক্রের একটি সংক্ষিপ্ত উদাহরণ দাও। দু দাগে দেওয়া চিত্র সহ একটি আদর্শ আগ্নেয় শিলার গঠন বর্ণনা করো। তিন দাগে উদাহরণ সহ আগ্নেয় শিলার শ্রেণীবিন্যাস করো। তারপরে দেওয়া আছে কি যে চার দাগে দেখো যে পরিবেশ অবনমনের কারণগুলি লেখো। তো এখানে দেখো একটু বানানগুলো মিস্টেক ছিল, তোমরা ঠিক করে নিও প্রত্যেককে। তো মান পাঁচের জন্য এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই পড়ে রাখতে হবে। তো এই যে সাজেশন নিয়ে আলোচনা করা হলো, তোমাদেরকে হলো প্রতিটি প্রশ্ন উত্তর তোমরা গুরুত্ব সহকারে পড়ে রাখবে। আশা করি তোমরা এখানে থেকে প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। আবার পরের ভিডিওতে তোমাদের সামনে একটা নতুন সাজেশন নিয়ে আসবো। ততক্ষণ তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়ে রাখো। ধন্যবাদ।